আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আজকে আমি এসেছি ভিডিও করতে আপনাদের জন্য Lemon yellow. আপনারা জানেন প্রায় এক বছর আগে আমি এই Lemon yellow ফল হারভেস্টিং করে ফলের টেস্ট রিভিউ দিয়েছিলাম। ফলটা কীরকম, ফলের কালারটা কীরকম আপনারা দেখেছেন, অনেকে দেখেছেন। স্ক্রিনে দেখছেন, এই ফটোটা দেখছেন, এটা হচ্ছে Lemon yellow, কেউ এটা লেমন অরেঞ্জও বলে থাকে। ফলের কালারটা হচ্ছে একটু অরেঞ্জ কালার, সেই জন্য এটা লেমন অরেঞ্জও বলে থাকে। তাই Lemon yellow, lemon orange একই ভ্যারাইটি। তো চলেন এবার আপনাদেরকে দেখাই, আমার বাগানে এবছরে বেশ প্রচুর ফুল এসেছে। তো Lemon yellow ফুলটা দেখতে কীরকম সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাই Lemon yellow, আপাতত ফুল দেখাচ্ছি। চলেন ভিডিওটা শুরু করি। এখন লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা শুরু করে চলেন।
তো আপনাদেরকে দেখেন Lemon yellow ফুলটা একদম একদম কি বলবো গোল, আর ওপরটা দেখুন লালচে কালার। আর ডালটা দেখুন একটু অনেক অন্যরকম। তো বেশ অনেক কটা ফুল এসেছে। দেখেন একটা ফুল, এ একটা ফুল, এ দেখুন একটা, যে একটা দেখাচ্ছে তা না, প্রচুর হয়েছে ফুল। এ দেখুন একটা, এইখানে একটা দেখুন। Lemon yellow ডালটা দেখেন অনেকটাই আলাদা, আর ফুলটাও দেখতে খুব ইউনিক দেখতে। তো এই ডালটা দুটো এসেছে, এ একটা আর এ একটা। তো এই ডালটাই দুটো এসেছে, এখনো রয়েছে। দেখুন এখানে একটা, এই দেখুন একটা, এই একটা, এইখানে একটা। তো বেশ ডালে ফুল চলে এসছে, আমরা ফুলও দেখলাম। আর ফুল দেখতে খুব ভালো লাগছে। তো দেখা যাক কটা ফুল টিকছে। এইখানে অনেক কটা ডালি, এইগুলা দেখছেন সবই Lemon yellow. তো এখানে দেখছেন একটা ফুল সুন্দর লাগছে, এখানে একটা ফুল। তো এখানে দেখছেন ফুল এসছে, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, দেখুন এখানে একটা ফুল, এখানে একটা ফুল।
তো আপনারা দেখলেন আমার বাগানে বেশ অনেক ফুল এসেছে। তো Lemon yellow ফলটা খুবই দুর্দান্ত, অরেঞ্জ কালার, একটু অরেঞ্জ ফ্লেভার লাগে, কিন্তু দুর্দান্ত মিষ্টি। তা Lemon yellow একটু বেশি করে লাগিয়েছি যেন ফলের টেস্ট আমি নিতে পারি। ভালো একটা ভ্যারাইটি। আর একটা এর বৈশিষ্ট্য রয়েছে, এটা আপনার ক্রস পরাগায়ন করতে হয় না, এটা সেলফ পলিনেট। দেখা যাচ্ছে আপনার স্টিগমা আর পরাগ রেণু একসঙ্গেই বেড়ে ওঠে। আপনি যদি ওই ফুলেরই পলিনেশন করেন, ফল সেট হয়ে যাবে আরাম করে। আর ফলের সাইজ 350 আরাম করে হবে, 350 আরাম করে হবে, ফলের সাইজ ভালোই হয় এই Lemon yellow. আমার বাগানে ফুল হয়েছে, ফুলটা একটু বড় হবে তখন একবার ভিডিও করব, তাহলে ফুলটা দেখতে কিরকম আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আমার বাগানে Lemon yellow ফুল এসে গেছে। তো বেশি ধরলেন অনেক চারা আমি আগেই দিয়ে দিয়েছি, এখন ধরলেন অল্প কিছু চারা রয়েছে Lemon yellow. শুধু Lemon yellow চারা নয়, আমার কাছে বেশ অনেক কটা ভ্যারাইটি এখন আমার কাছে পাবেন। এখন বর্ষার সময়, এখন যদি আপনারা তাড়াতাড়ি গাছগুলো রোপণ করেন, সামনের সিজনে আপনারা ফল পেতে পারেন। এরকম ভালো ভ্যারাইটি যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, তাহলে আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন dragon গাছের চারা। আপনারা অরিজিনাল ভ্যারাইটি চারা অবশ্যই পেয়ে যাবেন। এই যে Lemon yellow ফল আমি এক বছর আগে টেস্ট করেছিলাম, খুব ভালো লেগেছে। সেই জন্য আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা Lemon yellow বাগানে রাখতে পারেন, অবশ্যই চোখ বন্ধ করে আমি বলতে পারবো এটা খুবই ভালো ভ্যারাইটি। তার কারণ আমি নিজে খেয়েছি, আবার আমার বাগানে ফলও হচ্ছে, বেশ প্রায় প্রত্যেকটা ডালেই প্রায় ফুল চলে এসেছে। ডাল অল্প, তাও বেশিরভাগ ডালেই ফুল চলে এসেছে, মানে প্রায় ডালেই ফুল চলে এসেছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এটা খুব ভালো ভ্যারাইটি। আবার দেখা যাচ্ছে ক্রস করতে হবে না, ক্রস পলিনেশন করতে হবে না, ঝামেলা নেই। তো সেই জন্য বলবো এরকম ভ্যারাইটি আপনাদের যদি ছাদ বাগানে লাগানো হয় তাহলে সবই ভালো হয়। তো ঠিক আছে, আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করুন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো যাক, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। আজকেকার মতো বিদায় নিচ্ছি, টাটা।